ভাব আছে যার গায় দেখলে তারে চেনা যায়, ভাব আছে যার গায়ে দেখলে তারে চেনা যায়, সর্বঙ্গ তার পোড়ারে। ভবেরি ঘরে আলিক শহরে আল্লাহ রাসুল বিরাজ করে রে। ভবেরি ঘরে আলিক শহরে আল্লাহ রাসুল বিরাজ করে রে। ভাব আছে যার গায়ে দেখলে তারে চেনা যায়, ভাব আছে যার গায়ে দেখলে তারে চেনা যায়, সর্বঙ্গ তার পোড়ারে। ভবেরি ঘরে আলিক শহরে আল্লাহ রাসুল বিরাজ করে রে। আমার আমার সারো দমর জিকির করো, পাইলেও পাইতে পারো মৌলা রে। আমার আমার সারো দমের জিকির করো, পাইলেও পাইতে পারো মৌলা রে। গুরু রূপে নয়ন দিয়াছে যে জন, মুর্শিদ রূপে নয়ন দিয়াছে যে জন, তার মরণের ভয় কি আছে রে। ভবেরি ঘরে আলিক শহরে আল্লাহ রাসুল বিরাজ করে রে। ভাব আছে যার গায়ে দেখলে তারে চেনা যায়, ভাব আছে যার গায়ে দেখলে তারে চেনা যায়, সর্বঙ্গ তার পোড়ারে। ভবেরি ঘরে আলিক শহরে আল্লাহ রাসুল বিরাজ করে রে। ভবেরি ঘরে আলিক শহরে আল্লাহ রাসুল বিরাজ করে রে। আমার আমার সারো দমের জিকির করো, পাইলেও পাইতে পারো মৌলা রে। আমার আমার সারো দমের জিকির করো, পাইলেও পাইতে পারো মৌলা রে। গুরু রূপে নয়ন দিয়াছে যে জন, মুর্শিদ রূপে নয়ন দিয়াছে যে জন, তার মরণের ভয় কি আছে রে। ভবেরি ঘরে আলিক শহরে আল্লাহ রাসুল বিরাজ করে রে।
ভবেরি ঘরে আলিক শহরে আল্লাহ রাসুল বিরাজ করে রে। ভাব আছে যার গায় দেখলে তারে চেনা যায়, ভাব আছে যার গায়ে দেখলে তারে চেনা যায়, সর্বঙ্গ তার পোড়ারে। ভবেরি ঘরে আলিক শহরে আল্লাহ রাসুল বিরাজ করে রে।